তো এই যে রান্না শুরু হয়ে গেছে, এখানে চাল ধুয়ে নিয়েছি, এখানে আলু, রসুন, গোটা রসুনটা দেবো চিকেনে। এখানে পেঁয়াজ কাটা আছে, এখানে কটা রসুন ছাড়ানো আছে। খুলে যাও। এই যে মশলা, কাঁচা লঙ্কা, ওই জন্য তো সবুজ সবুজ মতো লাগছে মশলাটা। ভাতের হাঁড়ি বসে গেছে, তো রান্নাটা করে নিই। তো শুভ দুপুর আমার বন্ধুদের, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরা ভালো আছি। ভালো আছি বলতে আমাদের সব জ্বর, তিনজনেরই জ্বর, বেশ কয়েকদিন হলেই জ্বর হয়েছে আমাদের এখানে বাড়িতে এসেই। আর সোনার আবার কালকে থেকে জ্বর। তাই এর ভেতরেই যা ছোটো ছোটো ব্লগগুলো হচ্ছে সেগুলো ছাড়ছি, আর আগে যেগুলো ব্লগগুলো সব মানে জমেছিল সেগুলোই ছাড়ছি, তো একটু কষ্ট করে দেখে নিও। আজকে রান্না হচ্ছে শুধু চিকেন আর ভাত, বেশি কিছু করবো না, কেন সব সর্দি জ্বরে তো ভালো লাগছে না সব। আর আমার তো ভীষণ কাশি হয়েছিল, কাশিতে একদম সে গলা টলা মানে ভীষণ অবস্থা খারাপ তার, ওই জন্য কদিন ভিডিওই করিনি, আগে যা ছিল সেগুলোই সব ছাড়ছিলাম। বাড়িতে আসার পর থেকে আর কোনো ভিডিও সব মানে করাই হয়নি, খুব অল্প ছোটো ছোটো করে ভিডিও করেছি। আজকে এটা ছোটোই হবে, দুপুরবেলা থেকেই শুরু করলাম। এখন বাজে প্রায় মানে 12:30, দুপুরই হয়ে গেছে না। রান্না বসালাম, রান্নাটা হয়ে যাক, তারপর স্নান করবো। এই যে আমার আলু ভাজা কমপ্লিট, ভাত এখানে ফুটিয়ে বন্ধ করে রেখেছি। পেঁয়াজটা ছেড়ে দিয়েছি, পেঁয়াজটা ভালো করে ভাজা হোক, তারপরে মশলা দেবো। ফোড়না দিয়েছি, গরম মশলা। তো এই যে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, চিকেন কষা আর ভাত। ওই দেখো রসুন দিয়েছি আজকে আমি, গোটা গোটা রসুন।
হেভি লাগে।
হ্যাঁ ভালো আছে,
রসুন ভালো লাগে, ভালো লাগে।
আর কী করবো বলো, সব জ্বর জ্বর, শরীর খারাপ, কিছু করার নেই, এক তরকারি ভাতই ভালো। তো এই যে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, শুয়ে থেকে উঠে আসলাম, একটু চা খাই দেখি, মানে সেই ঠান্ডা লেগে গলা টলাগুলো সব এত, মানে গরমে চা খেলে তবেই ভালো লাগছে। ওইদিকে সোনাও কাশছে। তো চলো তাহলে, সোনা অনেকটা বাজার করে নিয়ে এসছে, কালকে তো দেখানোই হয়নি, অনেক কিছু বাজার করে নিয়ে এসছে, সেগুলো দেখাই। দেখো ব্যাগের মধ্যেই রয়েছে সব, আর খানিকটা ওই ভেতরে রেখেছি। এটা হচ্ছে Kashmiri red chilli powder, Kashmiri লঙ্কা গুঁড়ো, এটা হলুদ, সর্ষের তেল, বিস্কুট এক প্যাকেট এটা। এবার নিয়ে আসা হয়েছে সার্ফ এক্সেল। এই সার্ফটা বেশ খুব সুন্দর সেন্টও হয় জামা কাপড় কাচলে। শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা, এটা কী কী আছে দেখি। জিরে বলেছিলাম জিরে গোটা নিয়ে আসতে, পাঁচ ফোড়ন, কালো জিরে, দেখি কী কী। ও এই তো নকুলদানা সবই এনেছে দেখছি। এগুলো এবার করে করে ঢালতে হবে সব। নকুলদানাটা নিয়ে যাবো ওপরে, আর ধূপকাঠিটা ওপরে নিয়ে গেছি আমি আজকে। এই যে মশলাগুলোকে মনে করে কৌটো ঢেলে নিই। এগুলো শুকনো কৌটো একদম সুন্দর করে মেজে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এগুলো হচ্ছে চায়ের কৌটো, এটা এই যে চা নিয়ে এসছে এই কৌটো, এখান থেকে খানিকটা ঢেলেছি, অন্য একটা কৌটোই ওটা ফুরিয়ে গেলে তারপর ওটা ঢেলে নেবো। এটাই লঙ্কা রেখে দিলাম, লবণ, এই দেখো পাঁচফোড়ন, জিরে, কালো জিরে সব এখানে, গোটা জিরে টিরে। কৌটোগুলো বেশ শুকনো থাকলে না মশলাগুলোও ভালো থাকে। তো দেখেন সুন্দর করে গুছিয়ে নিলাম, এবার রাখি আবার গুছিয়ে জায়গা মতো। এগুলো হচ্ছে সব আমার রান্নার জিনিস, অল্প অল্প করে নিই অন্য অন্য কৌটোই, তারপরে এগুলো আবার আমি সরিয়ে রাখবো। এটাকে আটকাই আগে। শুকনো লঙ্কাগুলো বর্ষার সময় না কি নরম হয়ে যায়, দেখি একটু রোদে দেবো, যদি রোদ ওঠে। তো একটু চা বসিয়ে দিলাম, এই ধোঁয়া উঠে কী হয়ে যাচ্ছে। কাজ করতে আমরা একটু চা করি, চা করে চা নিয়ে যাবো ওপর দিকে। এগুলো নিয়ে যাবো ঠাকুর ঘরে রাখবো, নকুলদানা সার্ফের করে সার্ফটা ঢেলে রাখবো। তো চলার সঙ্গে দেখো চা নিয়ে ওপরটা বেশ ভালোই পরিষ্কার আছে। আকাশটা আজকে একটু চকচক করছে বিকালবেলাটা। ও এই সাইডে মেঘ আছে এখনও। যে বিকেলে বসেছিলাম অনেকক্ষণ, এবার জামা কাপড়গুলো তুলি, দেখি সন্ধ্যা লেগেছে, জামা কাপড় তুলি আর সন্ধ্যাটা দিয়ে নিই। যাক দুপুরের পর থেকে একটু বৃষ্টিটা কমেছিল দেখে তা একটু শুকেছে জামা কাপড়গুলো। মৌসুমি কেচেছে অনেকক্ষণ কিন্তু শুকায়নি, কী করা যাবে বলো, অনেকটা জামা কাপড় কেচেছে ও। শরীর খারাপ অবস্থাতেও বললাম আমি কেচে দিই আর তুমি রান্নাটা করো, ঠিক আছে। ওই কাজটা দিয়ে সব অনেকটা জামা কাপড় একদম পেছনে থেকে শুরু করে অনেকটা অনেকটা, এই তো এদিকেও সব রয়েছে। তুলে নিয়ে দেখি সব তুলে তারপরে সন্ধ্যাটা দিয়ে নিই। সন্ধ্যা লেগে গেছে, হাওয়া দিচ্ছে বেশ খুব সুন্দর। মেঘটা যদি কেটে যায় বৃষ্টি তাহলে হবে না, আর রাতে যদি হয় হবে, শোয়ার পরে যদি হবে ভালো কথা। ভালোই শুকিয়েছে।
তুলি। এই যে আমাদের এখন চাউমিন রেডি হয়ে গেছে। চাউমিনটা, চাউমিন তো না, কি বলে?
চাউমিন না, Chinese noodles, chowmein করে।
Chinese নুডলস, নুডলস নাকি? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সেই জলপাইগুড়ি থেকে নিয়ে এসেছিলাম, পিন্টু কিনে দিয়েছিল।
China noodles.
China noodles, ওটাকে আমরা চাউমিন করে খাচ্ছি। দাঁড়াও, মৌসুমি একদিন ওখানে করেছিল, সে হয়নি, একদম কাদা কাদা মতো হয়ে গেছিলো।
ঠিক আছে, দাও দাও। মাটি দাও।
তা আমি দাঁড়াও আজকে আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে করো, ভালো লাগবে খেতে।
ভালো হচ্ছে। মানে দেখতে
তা আমি বেশ ওটাকে সিদ্ধ করে দিলাম চাউমিনটাকে সুন্দর করে, চাউমিন চাউমিন হয়ে গেল। আর এইভাবে করো, ভালো লাগবে খেতে, সুন্দর লাগবে।
মোটা চাও এখন, বাঙালি মোটা চাও।
ভালোই, খারাপ না। এই যে চাউমিন খাওয়ার পরে বসেছিলাম অনেকক্ষণ, এবার একটু পরিষ্কার করে গেলো, খাওয়া দাওয়া হয়েছে, মেজে ঘষে নিয়ে দেখি, তো রাত্রে আবার রুটি করতে হবে। এগুলোকে বেসিনে খাইটার আছে, এটাকে একটু পরিষ্কার করে দিই। লিকুইড দুধ নেই দেখে সোনা আবার এটা এনে দিল, বললো মা এটা দিয়ে খাও, সকালে এনে দেবো। ঠিক আছে। তো এই যে খাওয়া দাওয়া করে চলে আসলাম ঘরে, রাত অনেক হয়েছে, এখন 11:45 বাজে। তা সন্ধ্যা থেকে বসে সব গল্প করছিলাম তো, ওই জন্য কত রাত হয়ে গেছে বুঝতেই পারিনি। তারপর খাওয়া দাওয়া করতে করতে বাইরে সব তাড়াতাড়ি দিয়ে চলে আসলাম একদম ঘরে। চলো তাহলে ভিডিওটা এখানে রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্টে জানিও। Good night, tata. আর শরীরটা সবার ভালো নেই তো, ছোটো ছোটো করে ভিডিওটা করছি, এনার্জি নেই, এনার্জি লস হয়ে গেছে, কিছু করার নেই না।